এই সাইনবোর্ডটা দেখেন, দেখানো আছে, বলা আছে যে ভিকটিম অফ ল্যান্ডমাইন। এটাও কিন্তু যুদ্ধবিধ্বস্ত দেশ, এখানে যুদ্ধে মানুষ নিহত হয়েছে এবং এরাও ল্যান্ডমাইনের দ্বারা যুদ্ধাহত। হ্যাঁ, সেই একই পদ্ধতিতে আমরা তো একই পথে আবার ফিরবো। হ্যাঁ, দেখি আমরা ফেরার পথে আবার চেষ্টা করবো তাদেরকে একটু সাহায্য করার জন্য। হ্যাঁ,
শেষ করে একটা অডিও ছবি না
ওখানে নেবো ওই মাছ মারাটা, আমি একটা ছবি নিয়ে নিই, একটু ভিডিওতে নিয়ে নিই। দেখুন কোমর জল, কোমর জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন মাছ ধরছে। দেখুন, একজন না দুজন, জাল দিয়ে, হ্যাঁ জাল দিয়ে মাছ ধরছে। এদিকে দলে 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 ভ্রমণ পিপাসুদের আনাগোনা। এর নিচ দেখো তো, নিচে কি আগে যে সিস্টেম ছিল সেই সিস্টেমের উপরে কি কাঠ দেওয়া? এটা হয়তোবা আগে অন্য কোনো সিস্টেম ছিল কিনা যাওয়ার, এখন তো দেখা যাচ্ছে কাঠের, পুরোটাই একটা কাঠের সিঁড়ি বানানো। আর নিচ দিয়ে আমরা দেখতে পাচ্ছি পাথর। হ্যাঁ, অপরূপ।
দেখো আগে ঠিক আছে কিনা। দেখুন অনেক দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ের প্রতি আমার একটা দুর্বলতা অনেক আগের থেকেই, আমার পাহাড় খুব টানে।
এই তপন, আরেকটা নাও, একটা তো নিলাম, আরেকটা নাও, যদি একটা ঝাপসা আসে আরেকটা দু তিনটা চাপ দাও, ঠিক আছে? তুমি যাবা? দাঁড়াও যে।
হ্যাঁ, আমার একটা নিতে পারো। আমিও লোভটা সামলাতে পারছি না এখান থেকে একটা ছবি নেওয়ার, কারণ এরকম ল্যান্ডস্কেপ নর্মালি পাওয়া আসলে খুব ডিফিকাল্ট। পিছনে দেখুন গাছের সারি, সামনে অনেক মানুষ, অনেক দূর বিস্তৃত আমরা গাছের গোড়া দেখতে পাচ্ছি, অসংখ্য গাছের গোড়া। আমরা কাঠের সিঁড়ি দেওয়া আছে, কাঠের সিঁড়ি বেয়ে বেয়ে যাচ্ছি, অনেক দূর পর্যন্ত যাব। হ্যাঁ দেখুন দিগন্ত বিস্তৃত জলরাশি এবং জলরাশির মধ্যে অসংখ্য অসংখ্য গাছ। হ্যাঁ, খুব দারুণ। এখানে কিছু বিদেশি ওরা অনেক আনন্দ করছে, ওরা এখান থেকে নিচে লাফ দিয়ে পড়লো। এই যে এখানে কিছু ওরা ছবি তুলছে, আবার এখানে ওরা ছবি তোলার প্রস্তুতি নিচ্ছে। ওরা সম্ভবত চায়না দেশের। দেখুন খুব ভালো। একজন একটা শামুক পেয়ে গেছে, শামুক পেয়ে খুব আনন্দ পাচ্ছে। হ্যাঁ দেখুন এখানে গাইডদের সাথে নিয়ে একটা দল আসছে। হ্যাঁ এখানে দেখুন অসংখ্য গাছ এখানে ছিল, অনেক গাছ ইচ্ছা করে কাটা হয়েছে। এই জলের মধ্যে গাছ ছিল। হ্যাঁ এটা নেওয়া আছে, নিয়েছি আমি। হ্যাঁ সবই নিচ্ছি।
দুটো কবুতর, কি জানি ওরা বন্ধু না আরো অন্য কোনো কিছু। দেখুন এদের মাছ ধরার একটা আইটেম। এটা দিয়ে এখানে মাছ ধরা। এটা ছবি নাও আশিস, এই এটা ছবি নাও সুন্দর করে। মাছ ধরারটার, মাছ ধরারটার ভাই, এইটা এইটা এইটা।
দেখলাম এখানে আমি গরু নিয়ে ছবি নেব।
হ্যাঁ, ওরা দুজন এখনো খুব সুন্দর করে বসে আছে। ওরা অভ্যস্ত হয়ে গেছে আমাদের মতো দর্শনার্থীদের দেখে দেখে, ওরা এখন আর নড়ে না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না, সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারও মনেরও প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারও মনেরও প্রলাপ জড়ানো। কই আকাশে বাতাসে আছিল ছড়ানো, সে হাসির নাহি তুলনা, ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে ঠ্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছে ক্যাতকাতায়, আবার শোল মাছটি মারলে কাটা পরাণ যায় জড়িয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। প্রত্যেকটা বিষয় এক একটা বিস্ময়। এটা দীর্ঘ পথ, দীর্ঘ পথ, শুধুই জলরাশি জলরাশি।